আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন yamaha rx 100। গাড়িটি ফুলফিল নতুন করে কাজ করা হয়েছে। গাড়ির রেস যত কমানো যাবে তত সুন্দর হবে আরো। তো এর আগে এই কালারের ওপরে আপনার হচ্ছে ইয়ে কালার আপনার হচ্ছে করা হয়নি, আপনার সাদা কালারের স্টিকার করা হয়েছে। আর ফুল গাড়ি আপনার চ্যাসিস, তারপরে আপনার হচ্ছে কালার করা, তারপরে আপনার হচ্ছে ইয়ে হেড বলেন, দুই পাশে দুই ইয়ে বলেন, কালার কন্ডিশন নতুন করে সব কিছু আর কি করা, ফুল গাড়ি নতুন করে সাজানো, যা যা লাগে টোটাল গাড়ি, ব্যাটারি, ওয়ারিং, তারপরে কিলোমিটার রানিং করে সব কিছু আপনার হচ্ছে কমপ্লিট করা। ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আমাদের পাশের ডিস্ট্রিক্ট হচ্ছে, আশপাশ ডিস্ট্রিক্ট হচ্ছে চুয়াডাঙ্গা, আর আশপাশ ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া। এখান থেকে চলে গেল চুয়াডাঙ্গা 18 কিলোমিটার, আর এখান থেকে চলে গেল আপনার হচ্ছে কুষ্টিয়া, সেটা হচ্ছে 30 কিলোমিটার। আর এখানে হচ্ছে ট্রেন স্টেশন আছে, আলমডাঙ্গা ট্রেন স্টেশন, ব্যাগটা ঘুরেই। আর যারা বাসে আসতে চান, এখানে আপনার হচ্ছে বাস ট্র্যাক সব কিছু আসে। এটা হচ্ছে বাস টার্মিনাল। আর এর ঠিক এই যে পল্লী বিদ্যুৎ অফিস, এইটা এর ঠিক এই যে এই কর্নারের যে দোকানটা দেখতে পাচ্ছেন, লাস্ট দোকানটা, এটা হচ্ছে আমার। আর rx100 নিয়ে যারা চিন্তা করেন যে ভাই পার্টসপাতি পাবো কি না, 100% পার্টসপাতি আমার কাছে সবসময় থাকে। আপনারা যারা আমার কাছ থেকে গাড়ি কিনবেন, তাদের পার্টসপাতি সাপোর্ট ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। যেহেতু দূর দূরান্ত কুরিয়ারে সব ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি। আরও যে ভিডিওর ভিতরে যেগুলো দেখছেন, আমি এগুলো নিয়ে ভিডিও করছি না, যাদের পছন্দ এগুলো আপনারা <coughs> কল দিতে পারেন। এগুলো নিয়ে স্পেশালি rx যারা মডিফাই করতে চান, অবশ্যই মডিফাই ভিডিও আমার যারা দেখেন তারা হচ্ছে ইয়ে করে তারপরে আপনার হচ্ছে অর্ডার দেবেন, এক দেড় মাস সময় লাগবে। যেমন পুরো এক কার্টুনের মাল এই যে এটা এখানে ভরা আছে, তারপরে যে চ্যাসিস এখানে দেওয়া আছে, ঠিক আছে, এগুলো সব পার্মানেন্টলি রঙের জন্য আর কি যাবে। আর ইনশাল্লাহ ওই গাড়িটা সেটিং হচ্ছে, আর এই গাড়িটা আবার নতুন করে কাজ শুরু করলাম। সব কিছু দেখা যাচ্ছে যে কাজ কাম কমপ্লিট করতে একটা এক মাসের উপরে সময় লেগে যায়।
এই গাড়িটার চট্ট মেট্রো নাম্বার এবং হচ্ছে ফুল কাগজ, একবারে 100% জেনুইন কাগজ, 3 পার্ট কাগজ। বা আপনার হচ্ছে বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন মানে 3 পার্ট যে থাকে তিনটাই যে আছে। আর গাড়ির অনলাইন শো আছে, অনলাইনের আপনার শো যে আছে এটার আমি আপনার প্রুফ আপনাকে দিতে পারবো। আর হচ্ছে গাড়ির কাগজে একবারে 100% জেনুইন, 100% গ্যারান্টি কাগজের আপনার থাকবে। কাগজের কোনো ঝামেলা হলে সঙ্গে সঙ্গে ব্যাক। মেকানিক্যাল জিনিসে আপনার হার্ট চেঞ্জ হলে পারে, কিছু না কিছু সমস্যা হলে হতে পারে, কিন্তু কাগজে যদি কোনো ঝামেলা হয় তাহলে আপনারও ব্যাক দিতে পারবেন। আর 64 ডিস্ট্রিক্টে আপনার হচ্ছে কুরিয়ার করে আপনারা নিতে পারেন, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল। আর আমার এই দোকানটার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। আমার নাম্বারটা একটু দেখাই দিই আর ব্যানারটা একটু দেখাই দিই আপনাদের। সে আমার নাম্বারের নিচে যেটা 01943281260 যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপেও আমাকে কল করতে পারবেন। এবং যারা গাড়ির যেই সময় ভিডিও দেখবেন ওই সময় একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন গাড়ির <coughs> আপনারা চাচ্ছেন। <coughs> এ হচ্ছে আপনার সামনের টায়ার কন্ডিশন, আর এটা হচ্ছে আপনার সামনের মাঠগার্ড। তারপরে মিটারটা আজও এই গাড়ির সাথেকার এবং জেনুইন মিটার আছে গাড়ির সাথেকার। গাড়ির যে বয়স যতদিন, এবং মিটার কোনো ফলস নেই, এবং মিটারের কাজ টোটালি করা, প্রিমিয়াম টিনিয়াম নতুন করে প্রিমিয়াম বোস, তারপরে হচ্ছে কিলোমিটারের কাজ যা করা লাগে সব করে কিলোমিটার চালায় দেওয়া। টোটাল 3 সেট মিটার এখানে দেখছেন, দুইটাই অরিজিনাল। এবং চারটা যে সিগন্যাল লাইট বাল্ব দেখতে পাচ্ছেন, চারটাই নতুন লাগানো। এবং সামনের লগো দেখতে পাচ্ছেন সোনালি কালারের, খুবই সুন্দর লাগছে দেখতে, এটাও নতুন লাগানো। আর এ হচ্ছে আপনার হেডলাইট, গাড়ির সাথে গাড়ি যেটা, এটা এই হেডলাইটে আছে, হেডলাইটের ব্যাটারিগুলো আজ পর্যন্ত কত চকচকা। তারপরে আপনার আর হ্যান্ডেলটা হচ্ছে গাড়ির সাথেকার, একবারে গাড়ি যখন আসছিল তখনকার হ্যান্ডেল বার। এবং গ্রিপ সেটটাও কিন্তু অনেক সুন্দর ইয়ে আপনার ফ্রি। এবং ক্লাস আমার গাড়ির হাতে আসলে পরে ক্লাস প্রত্যেকটা নরম। এবং এই গাড়িটার ফুল ইঞ্জিনের কাজ, এক সেট ফুল ইঞ্জিন কাজ করা, আপনার ফুল করা। আপনারা কিছুদিন আর কি রয়ে শুয়ে চালাইতে হবে, 1-1.5 হাজার কিলোমিটার। তারপরে আপনারা এটা আপনি রাপটাপ চালাইতে পারবেন। তার আগে আপনারা একটু ইঞ্জিনটা স্টেবল হবে, তারপরে চালাইতে পারবেন। আর কালারটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, কেমন লাগছে আপনাদের। আর হচ্ছে যারা মনে করেন যে অন্যরকম লাগে আপনাদের স্টিকার দিয়ে যেগুলো আছে সেগুলো নিতে চান, তাও কমেন্টস করে আমাদের ফোন দিয়ে জানাইতে পারেন। ওই ট্যাঙ্কি লাগাই দিয়ে আপনার হচ্ছে গাড়ি দেওয়া যাবে, শুধু ট্যাঙ্কি সাইড কভারের ব্যাপার। তারপরে আপনার যে এই গাড়ির এই ইঞ্জিনের যে পার্টগুলো যে কালার দেখছেন এগুলো হচ্ছে কালার করা এবং খুবই সুন্দর কালার ফিনিশিং হয়েছে। এবং সাইলেন্সার পাইপ একবারে ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ এই গাড়িতে, এবং সামনে পেছনের রিং দুটাই গাড়ির সাথেকার অরিজিনাল, মান্ডাপের যে রিম দুটাই অরিজিনাল রিম। আপনাদের একটু দেখাই, কই গেল এই গাড়িটা, দেখলাম না কোনটা দেখলাম, এটা তো নতুন রিম মনে হচ্ছে, নতুন রিম দেওয়া। ও না সরি, এটা আপনার হচ্ছে যে নতুন দেওয়া, তাইওয়ানের যেটা। আর পিছনের রিমটা আছে গাড়ির সাথে, কিন্তু এটা রিম হচ্ছে একবারে নতুন দেওয়া। আর এইটা হচ্ছে আপনার এই এক সেট, সরি এই দুটাই হচ্ছে আপনার তাইওয়ানের দেওয়া আর কি। এই দুটাই চেঞ্জ করা হয়েছিল, আমার বলতে খেয়াল নেই, কিন্তু দুটাই নতুন রিম আর কি, দুটাই এক সেট নতুন রিম দেওয়া। আর এই গাড়ি যেটা আছে এখন সেট আপ করতেছি, এইটাই হচ্ছে আপনার ইয়ে রিম দুইটা আর কি অরিজিনাল আছে, গুলায় গেছে আর কি। তো যাই হোক না কেন দুইটা রিমই আপনার হচ্ছে তাইওয়ানের নতুন দেওয়া, এটা নিয়ে সন্দেহ নেই। এবং নতুন দিলেও এটা টেকসই হবে। আর ওটা গাড়ির সাথে কার ছিল, আর গাড়ির সাথে কার থাকলে পারে যেমন এই গাড়িটার সাথেকার রিং এগুলো একটু হালকা পাতলা জং কিংবা হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, তারপরেও অরিজিনাল তো অরিজিনালই। এবং এর ডাম্পার, পিছন ডাম্পার খুবই সুন্দর আছে, অরিজিনাল গেট আপের, অরিজিনাল হচ্ছে পেছনের কেরিয়ার দেওয়া আছে। আর আপনার হচ্ছে এই যে সিট পিট সহ সিট বাঁধানো আছে খুব সুন্দর করে, বসে তো খুবই সুন্দর মজা এগুলাই। তারপরে আপনার পিছনে দুটো সিগন্যাল লাইট এবং চট্টগ্রাম মেট্রো নাম্বার। আর কি বলবো, সারি গার্ড যেটা দেখতে পাচ্ছেন এটা গাড়ির সাথে গাড় অরিজিনাল। এবং যে ইয়ে দেখতে পাচ্ছেন এটাও ইয়ে আপনার হচ্ছে চেন কভার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। গাড়িটা আপনি যদি হচ্ছে দেখেন একবারে ইয়ে করে মানে দাঁড়ায় থাকলে পারে কেউ আপনার হচ্ছে মানে খারাপ বলতে পারবে না, একবারে খুব টোটাল সেট আপ করা একবারে একটা গাড়ি। আর গাড়িটার প্রাইস রাখছে হচ্ছে 84,000 টাকা। এরপরেও অল্প কিছু হালকা সম্মাননা করা যাবে। আপনারা চাইলে দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন ইন্টার ডিস্ট্রিক্ট গাড়ি আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে চলেও আসতে পারেন। আর আমাদের ঠিকানা তো আপনাদের বললাম, আর একবার বলে দিই লাস্টে, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এরিয়া। আর যারা হচ্ছে একেবারেই আসতে পারছেন না তাদের জন্য সিস্টেম তো একটা আছেই, বা কুরিয়ারে আপনার হচ্ছে 10,000 টাকা আমাদের পেমেন্ট করলে ওখানে দেওয়ার সিস্টেম আছে। আমরা এখান থেকে কন্ডিশন লিখে দিই, যে কয় টাকা কন্ডিশন হয় কন্ডিশন লিখে দিই, এই কয় টাকা কন্ডিশনের পরে তারপরে আপনারা হচ্ছে তুলে নিতে পারবেন। আর অনেকে বলেন ভাই ভাড়া কত, ভাড়া খুব বেশি নাই, 2500 টাকার মতো ভাড়া লাগে, গেলে আপনার চলে যাবে। আর এই হচ্ছে আপনার আরেকবার স্টার্ট দিয়ে, তো এখন হচ্ছে গাড়িটা আরেকটু আমি কাজ শেষ করব। তো ভিডিও করার সময় আরেকটু টিউনিং বাকি আছে কার্বোরেটারে, এগুলো আমি শেষ করে তারপর আবার আপনাদের হাতে দেবো। সবই যা কাজ দেখতে পাচ্ছেন সবই প্রায় নিজেরা করা হয়। আর শুধু আমাদের যে ব্যবসা করি তা না, নিজে কাজ করে তারপর আপনাদের কমপ্লিট করে দেওয়া হয়। টুকিটাকি যদি কাজ কাম আমাদের আশেপাশে যদি নেন কিংবা বাইরেও নেন, টুকিটাকি কাজ কাম যদি মনে হয় থাকে আমাদের জানাইতে পারেন, অথবা আমরা যখন বাইরে দিই তখন তো আপনার যতটুকু আমাদের মানে সাধ্য ততটুকু কাজকাম করে তারপরে কমপ্লিট করে তারপরে দেওয়া হয়। তো যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে সেদিকটা আমরা সবসময় খেয়াল রাখি। এবং অনেক ভাই যারা আমার কাছে যে বছর তিনেক আগে গাড়ি নিছে, উনি আবার পাঠাইছিল, ওনার কিছু কাজ টাজ করে আবার আছে দেওয়া হয়েছে। এবং আপনারাও এরকম চাইলে একটা মাস্টার সার্ভিস আমার দেখা যাচ্ছে 2-3 বছর হয়ে যায়, তারপরে একটা করায় নিতে পারেন এরকম। তবে আমাদের কাছে গাড়ি নিলে একটা জিনিস আপনার হচ্ছে 100% গ্যারান্টি থাকবে, কাগজের গ্যারান্টি থাকবে 100%, এই বিষয়ে কোনো হ্যাজেল হবে না। আর সব এলাকায় উস্তাদ আছে, গাড়ির দেখা যাচ্ছে পার্টসপত্র পাওয়া যায় না, আমার কাছে 100% RX 100% পার্টস অ্যাভেলেবল সবসময় থাকে। এই বিষয়ে আপনাদের <coughs> কোনো ভয়ডর করার দরকার নাই, আমি আছি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন কেমন লাগলো ভিডিওটি, এবং যারা নিতে চাচ্ছেন, নিতে সামনে আগ্রহী, তারাও কমেন্টস করে জানাবেন কিছুদিন পরে নেব অথবা 1 বছর পরে নেব কি। অনেক ভাই কমেন্টস করেন, এবং কে কোথা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন, এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।